হযরত বেলাল সাত দিনে বাঁচবেন। নবী আমার যেন হযরতে জিবরিল আমিনের দ্বারাই যেন কথা পেয়ে নিলেন। আমার আপনার দয়া নবী হযরতে আবু বকর সিদ্দিককে ডাকলেন, উমারে ফারুককে ডাকলেন, ওগো সাহাবা গো শোনো গো, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কি হয়েছে বলুন বলুন। বলে ওগো আবু বকর শুনে নাও, আমার বেলাল যেন সাতটা দিন বাঁচবে, বেলালের জন্য একটা পাত্রী খুঁজে নাও, বেলালের জন্য একটা মেয়ে খুঁজে নাও। কেন যে বেলালের বিয়ে শাদী দিতে হবে, ইন্তিকালের আগে বিয়ে শাদী দিতে হবে। ও আমার বাবারা শোনো, আমার দয়ার নবী বলল যাও যাও গো মদিনার বাড়ি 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 যেয়ে তোমরা যেন একটা পাত্রী খুঁজে বাড়াও, তোমরা যেন একটা কয়না খুঁজে বাড়াও। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালের জন্য মদিনার বাড়ি বাড়ি যেন চলে গেলেন। মদিনার বাড়ি বাড়ি যে বলে কে আসো গো, ও বাড়ির বালকেরা, তোমরা বাড়ি থেকে একটু বার হও। ও আমার বাবারা, মদিনার একটা লোক বাড়ি থেকে যেন বার হয়ে গেল। বলে একটা কথা বলবো। বলে কি এমন কথা বলবা বলো বলো গো। বলে শুনে নাও শুনে নাও, নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের যেন বিবাহ দিত হবে। নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের যেন বিয়ে দিতে হবে। তোমার বাড়িতে কি তোমার কন্যা আছে? বলে হ্যাঁ হ্যাঁ, আমার একটা যেন কন্যা রয়েছে, আমি যেন বেলালের সঙ্গে বিয়ে দিতে রাজি আছি। আমার তো ভাগ্যের কথা যে নবীর গোলাম হযরত বেলাল, সেই বেলালকে যেন আমি জামাই করব, আমার যেন ভাগ্যের কথা। সেই সময় হযরত আবু বকর সিদ্দিক এই কথাটা বলে দিয়েছিল, শোনো গো, বেলালের সঙ্গে বিয়ে দিবা ঠিক কথা, কিন্তু বেলাল বাঁচবে কয়দিন? সাত দিন। কয়দিন বেলাল বাঁচবে? সাত দিন রে। শোনো শোনো, সেই মহিলার বাবা বলে উঠলো, শুনে না, আমি যেন বিয়ে দিতে রাজি নয়। বলে কিসের জন্য বলো গো? বলে এই জন্য বিয়ে দিতে রাজি নয়, কেন যে আমার মেয়ে সাত দিন পরে বিবাহ থেকে যেন চুরি হয়ে যাবে, আমার মেয়ে যেন বিধবা হয়ে যাবে, আমার মেয়ে যেন স্বামী হারা হয়ে যাবে। সাত দিনের জন্য আমার মেয়ে বিয়ে করে কি করবে, আমি যেন বিয়ে দেব না বাবারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়ি থেকে অন্য বাড়ি যেন চলে গেলেন। ওই বাড়ি যে বলে, শোনো রে, আমি একটা কথা বলতে চাই। বলে কি এমন কথা বলবেন বলুন বলুন। বলে নবীর একজন সাহাবী যার নাম হলো বেলাল, সেই বেলালের যেন বিয়ের জন্য আমার দয়ার নবী যেন পাঠিয়েছে, আমার দয়ার নবী যেন বলেছে তোমার কি মেয়ে আছে বলো রে? বলে হ্যাঁ হ্যাঁ আমার যেন মেয়ে আছে। বলে তোমার মেয়ের সঙ্গে কি বেলালের বিয়ে দিবা? বলে হ্যাঁ হ্যাঁ বেলালের বিয়ে দিয়ে দিব। বলে শুনে নাও শুনে নাও, বেলালের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিবা, কিন্তু বিয়ে দেওয়ার আগে একটা শর্ত রয়েছে। বলে কি এমন শর্ত আছে বলুন তাসলিমা, কি এমন শর্ত রয়েছে বলুন বলুন। বলে শুনে নাও শুনে নাও, বেলালের সঙ্গে বিয়ে দিবা ঠিক কথা, কিন্তু বেলাল বাঁচবে সাত দিন, সাত দিনের জন্য কি তুমি জামাই করতে চাও? সেই মেয়ের বাবা বলল না রে, হযরতে বেলালের সঙ্গে বিয়ে দেব না, হযরতে বেলালকে মেয়ে যেন দেব না, সাত দিন পরে আমার মেয়েটা যেন বিবাহ বিবাহ হয়ে যাবে, আমার মেয়ে যেন স্বামী খারাপ হয়ে যাবে, না না বিয়ে দিব না। এই করতে করতে বাবারে মদিনার গলি গলি আবু বকর উমারে ফারুক যেন মদিনার গলি গলি বার হয়। একজন লোককে ডাকলো, ও বলে আমি মেয়ের বিয়ে দিয়ে দেব। সেই লোকটাকে যেন আবার বলল হযরতে বেলাল যেন সাত দিনে বাঁচবে। বলে না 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 বিয়ে দিব না, আমার মেয়ে সাত দিন পর তো যেন স্বামী খারাপ হয়ে যাবে। সেই লোকটার মেয়ে বলে বাবা স্যার, ও আমার আব্বা যেন শোনে। বলে কি হয়েছে বলো বলো গো। বলে বাবা গো, ও আব্বা জননী, নবীর একজন সাহাবী, তার নাম হলো বেলাল। বেলাল একদিন কেন দুই দিন কেন, সে যদি এক ঘন্টা বেঁচে থাকে আমি আপনার মেয়ে হযরত বেলালকে বিবাহ করিব। বাবা জীবনটা জমে আসছে। কি বলে? সাত দিনের এ মা, তোমরা যদি বলে, তোমার মেয়েকে যদি কেউ বলে যে সাত দিনের জন্য ওকে বিয়ে করতে হবে, তো বিয়ে দেবেন? বিয়ে কোনো মতনই দেবেন না। সেই লোকটার মেয়ে বলে বাবা নবীর একজন সাহাবী পেয়েছি, সেই সাহাবীর সঙ্গে আমি বিবাহ করব। বিবাহ যেন হয়ে গেল রে বাবা, ছয় দিন হয়ে গেল।
হযরত বেলাল নিজের স্ত্রীকে যেন বলে, ওগো আদরিনী স্ত্রী, বলে কি হয়েছে বলো? বলে কালকে আমার যেন মৃত্যু ডেট রয়েছে, কালকে যেন হয়ে গেল বাবারে আমার। যেমনই বলে বিবি গো, আজকে আমার মৃত্যুর ডেট হয়ে গেছে, আজকে যেন আমি মৃত্যুবরণ করব। ওরে বিবি, বাড়ি থেকে অন্য বাড়ি থেকে একটু আটার আটা নিয়ে এসো, আটা নিয়ে এসে আমাকে সাতটা রুটি পাকিয়ে দাও। কটা কটা বাবা? জীবনী জমে আসবে, দেখেন একটু পরে জীবনী জমে আসবে। হাজরাতে বেলাল কয়দিন পরে মারা যাবে? কতদিন? সাত দিন হয়ে গেছে, সাত দিন পূর্ণ হয়ে গেল। বলে ওরে বিবি শুনে নাও, শুনে নাও, পাড়া পড়োশের মহিলার বাড়ি থেকে একটু আটা নিয়ে এসো, আটা নিয়ে এসে সাতটা রুটি পাকাও। কটা? সাতটা রুটি পাকাও। হাজরাতে বেলালের স্ত্রী যেন সাতটা রুটি পাকালেন, আর সাতটা রুটি যেমনই পাকা হয়েছে, হাজরাতে বেলালকে দিল, আর বেলালকে যেমন দিয়েছে রে বাবা, হাজরাতে বেলাল যেন বাড়ির মধ্যে আছে, কিন্তু হাজরাতে বেলালের মা খালারা বাড়ির যেন বাইরে একটা ফকির বাবা যেন রয়েছিল রে বাবা। সেই ফকির বাবাটা যে যেন দরজাতে টক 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 করে আওয়াজ দেয়, বলে কে আসো বলো গো, কিসের জন্য তুমি দরজাতে টক টক করে আওয়াজ দাও? বলে ও গো বেলাল, আজ কয়েকদিন ধরে খাই নাই, তোমার কাছে যদি কিছু থাকে রে বেলাল তুমি আমাকে একটু দিয়া দাও, তোমার কাছে কিছু খাওয়ার থাকলে তুমি যেন দিয়া দাও। হাজরাতে বেলাল যেন পারওয়া করলেন না, হাজরাতে বেলাল যেন খাওয়ার পারওয়া করলেন না, হাজরাতে বেলাল যেন সাতটা রুটি সেই ফকির বাবাকে দিয়া দিলেন। ফকির বাবা যেন হাজরাতে বেলালের গেটে বসে গেলেন। কোথায়? এবার দেখো রাজের জীবনীটা। হাজরাতে বেলালকে সাতটা, হাজরাতে বেলাল সাতটা রুটি ফকিরকে দান করলেন। কাকে? যেমনই দান করেছেন রে বাবা, ফকির বাবা যেন হাজরাতে বেলালের গেটে যেন বসে গেছেন রে বাবা। আর যেমনই গেটে বসেছে, সাত দিন পূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলার ফারিস্তা হাজরাতে ইসরাইল আলাইহিস সালাম হাজরাতে বেলালের জান কবজ করতে আসবে। কি করতে আসবে? জান কবজ করতে আসবে রে মায়েরা। হাজরাতে বেলালের ফকিরটা বারান বেরাদার মুসলমান গেটে বসে যেন রুটি খায় রে বাবা। খাওয়া অবস্থায় কাউকে মারতে হয় না, মারতে হয়? আপনি যদি খান তো আপনাকে জেলের পুলিশেরাও কিছু বলবে কেউ কিছু বলবে? খাওয়া অবস্থায় কেউ কিছু বলবে? আপনি যদি এক ঘন্টা ধরে খান তাও কেউ কিছু বলবে না। এ ব্রাদার মুসলমান আমার, ফকির বাবা যেন রুটি খাচ্ছেন গেটে ভরে বসে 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 বাবা গো আমার। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলে, সরে যাও, আমাকে বেলালের জানটা কবজ করতে দাও। হযরত বেলালের সাত দিন যেন পূর্ণ হয়ে গেছে। সেই সময় ফকির বাবা বলেছিল, শোনো রে, তুমি কি জানো না খাওয়া অবস্থায় কাউকে ডিস্টার্ব দেওয়া যায় না? কি খাওয়া অবস্থায় কাউকে ডিস্টার্ব দেওয়া যায় না। এই কথাবার্তা যেন চলতেছে রে বাবা। বলে শোনো শোনো, আমার আল্লাহর অর্ডার, বলে আমার আল্লাহর অর্ডার হতে এটা রয়েছে, কেউ কাউকে যদি খাওয়ার খায় তাকে কোনো সময় যেন ডিস্টার্ব দেওয়া যায় না। হযরতে বেলাল যেন সেই সময়টা জান যেন কবজ হলো না। বলে চলে যাও চলে যাও, যেখান থেকে এসেছো সেখান থেকে চলে যাও, কেন বেলালের জান কবজ করা যাবে না। বলে আল্লাহ তাআলা পাঠিয়েছে, তোমার রুটি খাওয়া হবে, তারপরে আমি জানটা কবজ করব। সেই ফারিস্তা যেন আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যে বলে, রব্বুল আলামিন, ও পাক পরওয়ারদিগারে আলাম, ওগো আল্লাহ, বেলালের জানটা কেমন করে কবজ করব? বলে কেন কেন গো? বলে বেলালের গেটের সামনে একটা ফকির বাবা যেন বসে রয়েছে, সেই ফকির বাবাটা যেন রুটি খাইতেছে। বলে আবার তুমি যেন চলে যাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম রে বাবা আবার যেন চ করে চলে এলেন। তাও দেখে ফকির বাবা গো হযরত বেলালের গেটের সামনে রুটি খাচ্ছেন। জোরে বলুন, ফকির বাবা কি খাচ্ছেন? গেট দিয়ে ঢুকবে, রুটি খাচ্ছেন। বাবারে আমার, ফকির বাবাকে বলে, সর, তোমায় তাড়াতাড়ি করে রুটিটা খাও, হযরতে বেলালের জানটা কবজ করব। সেই সময় ফকির বাবা বলেছিল, শোনো, আমি এখনো চল্লিশ পঞ্চাশ বছর সত্তর বছর এখানে বসেই বসেই রুটি খাবো। কি খাবো? এখানে রুটি খাবো। আর রুটি খাওয়া অবস্থায় খাওয়া অবস্থায় ডিস্টার্ব করা যাবে না, চলে যাও ভাগো। বাবারে আমার জানটা যেন বেঁচে যাবে রে বাবা। এই কথাবার্তা চলতেছে জানো আবার সেই ফকির বাবা রুটি যেন খাই রে মা, রুটি যেন খেতে থাকে। আমার আল্লাহর কাছে যেন দোয়া করতে লাগলেন ফকির বাবা, আল্লাহ গো আপনার প্রিয় সাহাবী যার নাম হলো বেলাল, সেই বেলাল যেন আমাকে রুটি দান করেছে, সেই রুটিগুলো আমি যতক্ষণ পর্যন্ত খাবো হযরতে বেলালের জান কবজ করো না।
ওরে আমার মুসলমান মায়েরা, ফকির বাবা অন্য কোন লোক নয়, ফকির বাবাটা যেমন তেমন নয়, ফকির বাবা যেমন তেমন মানুষ নয় রে। ফকির বাবা হলো আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো ওয়াইস করনী। জোরে, তার নাম ওয়াইস করনী। ওয়াইস করনী কি করেছেন? পাগল হয়ে গেছেন নবীর প্রেমে। আর আমরা এমন মুসলমান নবীর প্রেমে পাগল হতে পারি না। আসেন কোনো বাবারা, মায়েরা, বেটিরা আবার হযরতে বেলালের জানটা কবুল হলো না, হযরতে বেলালের হায়াত আরো বেঁচে গেল, বেড়ে গেল, বেঁচে গেল, বেড়ে গেল, তাই তো নাকি? কি বলেছিল মেয়েরা? আমার মেয়ের বিয়ে, লোকের মেয়েগুলোর বাবা কি বলেছিল? আমার মেয়ের বিয়ে দেবো না, সাত দিন বাঁচবে, পাঁচ দিন বাঁচবে, মেয়েটা তোমার বিধবা হয়ে যাবে, মেয়েটা তোমার স্বামী হারা হয়ে যাবে, আমি দেব না। আমার আল্লাহর অর্ডার, এ বেলাল শুনে নাও, যে তোমাকে ইগনোর করবে তাকে আমি ইগনোর করব, আর যে আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে আমি দয়ার আল্লাহ আমিও তাকে ভালোবাসবো। জোরে বলো। হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। জোরে, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। যে ভাইরা বলে না আমার নবী আমাদের মতো, আমার নবী আমাদের মতো বলো পাগলা, আমার নবী আমাদের মতো, আমার নবী তো ছায়া মিল হয় না, তো কেমন করে হবে? আরে সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। জোরে বলুন, আর একটু জোরে। ওরে সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলো। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? জীবনে শুনেছেন জুলাইখার ইউসুফের জীবনী? হযরতে ইউসুফ নবীর চেহারা এত সুন্দর ছিল, শত শত মহিলারাকে বলেছিল, এই মহিলারা তোমরা লাইন ধরে লেগে যাও, আর একটা করে চাকু আর একটা করে লেবু দিব, চাকু দিয়ে তোমরা লেবুটা কাটবা, আর হযরত ইউসুফকে এই মনে নিয়ে যাব। মহিলারা লেবু কাটা বাদ দিয়ে নিজের আঙ্গুল কেটে দিয়েছে। জোরে বলুন, একটু জোরে। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওরে দেখতে যদি কেটে দিত, দেখতে যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। ওগো তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা। জোরে বলুন।